বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Samiya's রেসিপিতে। আশা করি সবাই ভালো আছেন। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। আজকে আমি আপনাদেরকে একটা ইফতারের প্রাণ ঠান্ডা করা শরবত রেসিপি করে দেখাবো। আশা করছি আপনাদের ভালো লাগবে। যাদের কাছে আমার রেসিপি ভালো লাগবে তারা অবশ্যই আমার পেজ ফলো করে আমার পাশে থাকবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। প্রথমে ডেজার্ট বানানোর জন্য আমি জেলোটা তৈরি করে নেব। তার জন্য একটা প্যানে দিয়ে দিলাম 1 কাপ পানি, আর দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি, আর দিয়ে দেবো আমি আগার আগার পাউডার 1 চামচ। তারপর সবগুলো উপকরণ মিশিয়ে নেব। এখন আমি চুলাটা অন করে দিয়েছি। অনবরত নেড়েচেড়ে এটাকে আমি একটু রান্না করে নেব। এই পর্যায়ে খুব সুন্দরভাবে বলক চলে এসেছে। তো এখন আমি এটা নামিয়ে গরম থাকা অবস্থায় সেট করে নেব। তো এখন দুইটা পাত্রের মধ্যে আমি এটা ঢেলে নিয়েছি। তো এখন আমি এর মধ্যে ফুড কালার ইউজ করে নেব। তো এখানে আমি রেড ফুড কালার আর গ্রিনটা নিয়েছি। তো আপনারা চাইলে যে কোনো কালারই ইউজ করতে পারেন। তো এখন আমি এটা অনবরত নেড়েচেড়ে এটাকে সেট করে নেব। তারপর আমি এটাকে ঠান্ডা করে নেব। এই পর্যায়ে এটাকে সেট করার জন্য ফ্রিজে রাখার প্রয়োজন নেই, নর্মালে রাখলেই এটা সেট হয়ে যাবে। তো এই জেলোটা তৈরি করা খুব সহজ এবং অল্প সময় তৈরি করা যায়। তো এখন আমি চুলাতে আবারও একটা প্যান বসিয়ে তার মধ্যে পানিটা বলক তুলে নিয়েছি। এখন দিয়ে দিলাম 1 কাপ সাবুদানা। তারপর এটাকে নেড়েচেড়ে আমি এটাকে সিদ্ধ করে নেব। এখন সাবুদানাটা সিদ্ধ হয়ে গিয়েছে। তো আমি একটা স্ট্রেনারে ছেঁকে নেব। তারপর আবারও চুলাতে একটা প্যান বসিয়ে দিয়ে দিলাম আমি 1 লিটার দুধ। তো প্রথমে দুধটাকে জাল করে ঘন করে নিয়েছি। আবারও দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপ গরু দুধ, আর দিয়ে দেবো 1 কাপ চিনি। এখন সবগুলো উপকরণ নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নেব। তারপর অনবরত নেড়েচেড়ে আমি দুধটাকে জাল করে ঘন করে নেব। এ পর্যায়ে দুধটা প্রায় ঘন হয়ে এসেছে। তারপর আমি আরও 4-5 মিনিট একেচে জাল করে নেব। তো এখন দুধটা প্রায় অর্ধেকটা হয়ে এসেছে। তো এখন আমি এটা নামিয়ে ঠান্ডা করে নেব। তো আপনারা যখন এই ডেজার্টটা খাবেন ঠিক এর আগেই ফ্রিজ থেকে নামিয়ে সবগুলো উপকরণ মিশিয়ে পরিবেশন করবেন। এখন আমার জেলুটা খুব সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে। আমি কিন্তু এটা ফ্রিজে রাখিনি, নর্মালি এটা খুব সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে। এখন আমি কেটে আপনাদের দেখাচ্ছি। এই জেলোটা কিন্তু বাচ্চাদের খুব পছন্দ। তো বাচ্চাদেরকে স্বাস্থ্যসম্মতভাবে গড়ে এবারটা বানিয়ে দিতে পারেন। তো এখন আমি দেখিয়ে দিচ্ছি যে জেলোটা কত সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে। তা আমি এটাকে কেটে টুকরো টুকরো করে নিলাম। জেলো বানানোটা খুব সহজ, ইচ্ছে করলে বাচ্চাদের এভাবে বানিয়ে দিতে পারেন। এখন আমি দুধটাকে ঠান্ডা করে নিয়েছি। তো এখন অন্যান্য উপকরণ মিশিয়ে নেব। প্রথমে দিয়ে দিচ্ছি আমি এখানে সাবুদানাটা। তো এখানে আমি 1 কাপ সাবুদানা নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি এখানে 2টা কলা। কলাটাকে আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আর দিয়ে দেবো এখানে বানিয়ে রাখা জেলুগুলা। দিয়ে সবগুলো উপকরণ নেড়েচেড়ে মিশিয়ে নেব।
এই রমজানে ইফতারিতে আমরা এরকম একটা প্রাণ ঠান্ডা করা ডেজার্ট অবশ্যই ট্রাই করতে পারি। এটা খেলে সারাদিন রোজা রাখার পর আমাদের শরীর অবশ্যই ঠান্ডা হয়ে যাবে আর আমরা অনেক তৃপ্তি পাবো। তাও এখন আমার এই ডেজার্ট কিংবা শরবত যাই বলেন, এটা রেডি হয়ে গিয়েছে। তো এখন আমি আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ খেতে তেমনি অসাধারণ হয়েছে। সারাদিন রোজা রাখার পর এরকম এক গ্লাস শরবত খেলে সত্যিই আমাদের প্রাণ ঠান্ডা হয়ে যাবে। তা আশা করছি অবশ্যই এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলে এরকম নিত্য নতুন এবং সহজ মজাদার রেসিপি পেতে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এরকম প্রাণ ঠান্ডা করা রেসিপি বাসায় ট্রাই করবেন। রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর অবশ্যই আমার পাশে থাকবেন। আশা করছি আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।